সাঁকরাইলে বিজেপি নেতার বাড়িতে হানা দিয়ে উদ্ধার গাঁজা। হাওড়া সিটি পুলিশের বিশেষ অভিযানে উদ্ধার হয় প্রায় ২৬ কেজি গাঁজা। অভিযোগ, বছর দশকেরও বেশি সময় ধরে গেরুয়া শিবিরের ছত্রছায়ায় থেকে ওই বেআইনি কারবার চালাচ্ছিলেন নিমাই রায় নামের ওই স্থানীয় বিজেপি নেতা। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ গাঁজা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সাঁকরাইলের কান্দুয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়।
খিচুড়ি ওই জন্য।
হ্যাঁ, এই বিজনেসটা তো বহুত দিন ধরেই চলছে।
আপনারা পারেন?
না, আমরা পাড়া থেকে কোনোদিন প্রতিবাদ আমরা করি না। তা ব্যাপার হয়ে গেছে সব পলিটিক্সের ব্যাপার, তো পলিটিক্সের ব্যাপার আমরা বললে এ হবে, কিন্তু ও যে যাকে ধরেছে ওই আমাদের গ্রামেতে এইখানে মদ বিক্রি হতো, মদের মিছিল বার করেছিল। মদের মিছিল বার করে তাদের থেকে মিছিল বার করে তাদেরই ওপরে এ করে নিজেরাই দুর্নীতিতে জড়িয়ে গেছে, নিজেরাই এইসব বিক্রি করছে।
কত বছর?
হচ্ছে এখনো অন্তত 5-6 বছর। বারবার তো আমি ব্যাপার হচ্ছে দেখুন, বারবার তো এখন ওরা একটা এক পলিটিক্স এক করে আর আমরা এক পলিটিক্স করি। আমরা কিন্তু বলতে পারি না, বললেই আমাদের নামেতে বলবে যে আমরা অন্য দল করি বলে আমাদের এগনেস্টে ওরা কথা বলছে। ওই জন্য আমরা কোনোদিন ওইসব আমরা বলিনি। আর আমি এবারেতে চারবারের মেম্বার, আমি চারবারের মেম্বার। আমরা কোনোদিনই আমি এইসব কাজেতে প্রতিবাদ করি না, কিন্তু ওই প্রতিবাদ ওই মিছিল বার করে মহিলাদের বার করে নিয়ে তাদের এইসব দুর্নীতিতে নিজেই করছে, ওরাই করছে অনেকদিন থেকে। দেখুন, আমরা পাড়ার ছেলে, আমরা বলতে গেলে আমাদের উপরে অন্য অ্যাকশন হবে, সেই ভয়েতেই কেউ বলতে পারে না, জানেন তো।
আপনার নাম?
আমার নাম গণেশ রায়।